চলেছেন, পিছনে চলেছেন।
আসসালামু আলাইকুম। ভালো।
সেই নির্দেশনার প্রেক্ষিতে মহানন্দা ব্যাটালিয়ন 59 বিজিবি আমাদের সীমান্তের প্রতিটা সদস্য আমরা অত্যন্ত সজাগ ছিলাম। আজ 24শে এপ্রিল আনুমানিক দুপুর 2টায় আমাদের চকপাড়া সীমান্তের 184 মেইন পিলার থেকে আনুমানিক 1000 গজ বাংলাদেশের অভ্যন্তরে শাহবাজপুরের কয়লাবাড়ি ট্রাক টার্মিনালে এলাকায় আমাদের চৌকস টহল দল অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনাকালে দেখতে পায় দুজন বেসামরিক ব্যক্তি দুটি প্লাস্টিকের ক্যারেট নিয়ে দাঁড়িয়েছিল। তো আমাদের চৌকস টহল দল দেখে তারা ক্যারেট দুটি ফেলে পালিয়ে যায় এবং তৎক্ষণাৎ আমাদের বিজিবির চৌকস টহল দল সেখানে উপস্থিত হয়ে তল্লাশি কার্যক্রম পরিচালনা করে। তল্লাশি করে দেখতে পায় একটি ক্যারেটে লাল টেপে, স্কচ টেপে মোড়ানো 99টি ককটেল এবং আরেকটি ক্যারেটে 40টি পেট্রোল বোমা দেখতে পাই এবং আমরা পেট্রোল বোমা এবং দেশীয় ককটেল দেখতে পেয়ে আমাদের টহল দল আমাদের সীমান্ত ফাঁড়িতে নিয়ে যায় এবং আমরা এই আটককৃত ককটেল এবং বিস্ফোরক দ্রব্যাদি আজ আমরা শিবগঞ্জ থানায় জিডি করাতে হস্তান্তর করা হয়। ধন্যবাদ সবাইকে।